ছাদটা খালি নয়, এটা মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মেশিন। একই ছাদে সবজি, কোয়েল, ডিম আর মাইক্রোগ্রিন। সকালেই ক্যাশ, সপ্তাহে সাবস্ক্রিপশন, মাসে নিশ্চিত আয়। প্রশ্ন একটাই, তোমার ছাদ এখনও ফাঁকা কেন? তুমি এখন দাঁড়িয়ে আছো একটা খালি ছাদের উপর। চারপাশে শহরের বাড়ি, সামনে রাস্তায় মানুষ হাঁটছে। এই ছাদটা এতদিন শুধু রোদ খাচ্ছিল, কিন্তু আজ থেকে এই ছাদটা হবে একটা মাসিক ইনকাম মেশিন। বেশিরভাগ মানুষ ছাদে টব রাখে শখে, কিছু গাছ লাগায়, ছবি তোলে, শেষ। কিন্তু যারা স্মার্ট তারা জানে এক হাজার স্কোয়ার ফিট ছাদ মানে প্রতি মাসে নিয়মিত টাকা। আজ আমরা এমন একটা মডেল বানাবো যেখানে একই ছাদ থেকে সবজি, ডিম, মাইক্রোগ্রিন, চারা, সার সব একসাথে আয় দেবে। প্রথমে ছাদটা ভাগ করো, এটা খুব গুরুত্বপূর্ণ। পুরো ছাদ একসাথে ব্যবহার করলে গণ্ডগোল হবে। ছাদকে চার ভাগ করো। প্রথম ভাগ টবের সবজি, দ্বিতীয় ভাগ গ্রো ব্যাগে ফল, তৃতীয় ভাগ মাইক্রোগ্রিন, চতুর্থ ভাগ কোয়েল পাখি। এখন প্রথম কাজ, খালি ছাদে পানি লাইন বসাও। ড্রাম রাখো, ড্রাম থেকে পাইপ যাবে সব টবে। পানি দেওয়া সহজ না হলে এই ব্যবসা দশ দিনও চলবে না। এখন টব বসানো শুরু। টব মানে দামি কিছু না, ড্রাম কেটে টব বানানো যায়, বালতি, পেইন্টের ডিব্বা সব ব্যবহার করা যায়। প্রথম লাইনে লাগাও লাল শাক, পালং, ধনে, পুঁই। এইগুলো কুড়ি পঁচিশ দিনে ওঠে, মানে মাসে দুইবার টাকা। ধরো পঞ্চাশটা টব শাক লাগালে প্রতি টব বিশ থেকে তিরিশ টাকা, এক কাটায় এক হাজার থেকে পনেরোশো টাকা, মাসে দুই কাটায় দু হাজার থেকে তিন হাজার টাকা শুধু শাক থেকে। এখন দ্বিতীয় লাইন, টমেটো, মরিচ, বেগুন। এইগুলো দীর্ঘমেয়াদী, একবার লাগালে পাঁচ ছ মাস দেবে। পঞ্চাশটা টমেটো গাছ মানে প্রতিদিন দুই থেকে তিন কেজি, মাসে ষাট থেকে আশি কেজি। লোকাল সেল করলে মাসে চার থেকে ছ হাজার টাকা শুধু টমেটো। এখন তৃতীয় অংশ, লাউ, করলা, শশা। এইগুলো উঁচুতে তোলো, বাঁশ দিয়ে মাচা করো, ছাদের ওপর ঝুলে থাকবে লাউ, দেখতে সুন্দর আর বিক্রি দ্রুত। একটা লাউ চল্লিশ থেকে ষাট টাকা, মাসে পঞ্চাশটা লাউ মানে দু হাজার থেকে তিন হাজার টাকা। এখন আসল ইনকাম শুরু। ছাদের এক কোণে একশো কোয়েল। কোয়েল বেশি জায়গা নেয় না, খাঁচা তিনতলা করো। একশো কোয়েল ইকুয়াল টু দিনে ষাট ডিম, প্রতি ডিম তিন টাকা, মানে দিনে একশো আশি টাকা, মাসে পাঁচ হাজার চারশো টাকা শুধু ডিম। এখন বুঝতে পারছ, ছাদে দাঁড়িয়ে প্রতিদিন টাকা। কিন্তু এখানেই থামলে হবে না। কোয়েলের বিষ্ঠা জমাও, ফেলে দিও না, ড্রামে রাখো, কেঁচো ছাড়ো, কেঁচো সার তৈরি হবে। ছাদের সব গাছে ব্যবহার, বাড়তি সার বিক্রি, মাসে দু হাজার টাকা এখান থেকেও। এখন সবচেয়ে স্মার্ট অংশ, মাইক্রোগ্রিন। ছোট ট্রেতে মুগ, মেথি, সূর্যমুখী সাত দিনে রেডি। রেস্টুরেন্টে দিলে প্রতি ট্রে পঞ্চাশ থেকে একশো টাকা, মাসে তিরিশ ট্রে ইকুয়াল টু তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। এখন পুরো হিসেব দেখো। শাক আড়াই হাজার, টমেটো বা সবজি পাঁচ হাজার, লাউ বা মাচা আড়াই হাজার, কোয়েল ডিম পাঁচ হাজার চারশো, সার দু হাজার, মাইক্রোগ্রিন চার হাজার। মাসে প্রায় বিশ পঁচিশ হাজার টাকা একটা ছাদ থেকে। এখন ভাবো, এই ছাদ এতদিন খালি ছিল, আজ থেকে এটা ইনকাম স্পেস। কিন্তু এখানে একটা ভুল করলে সব শেষ। প্রথম ভুল, একদিনে সব লাগানো। না, ধাপে করো। প্রথম মাস শাক, দ্বিতীয় মাস টমেটো, তৃতীয় মাস কোয়েল, চতুর্থ মাস মাইক্রোগ্রিন। চার মাসে ছাদ পুরো ব্যবসা। এখন কল্পনা করো সকাল, তুমি ছাদে উঠলে, ডিম তুলছ, শাক কাটছ, লাউ নামাচ্ছ, নিচে কাস্টমার অপেক্ষা করছে। তুমি দোকান না খুলেও বিক্রি করছো। ছাদের গেটেই বোর্ড, ফ্রেশ Rooftop Farm। লোক নিজেরাই আসবে।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এই কাজ একা মানুষও পারে। সকাল এক ঘন্টা, বিকেল এক ঘন্টা, এই দুই ঘন্টা মাসে কুড়ি হাজার। যদি ছাদ বড় হয়, তিরিশ চল্লিশ হাজারও সম্ভব। এখন তুমি ছাদটার দিকে তাকাও। খালি কংক্রিট নয়, টাকা। যেখানে মানুষ শুধু কাপড় শুকায়, তুমি টাকা শুকাবে। এটাই স্মার্ট ফার্মিং।
এখন তুমি সেই একই ছাদের ওপর দাঁড়িয়ে আছো, কিন্তু এবার ছাদটা আর খালি নেই। শাক উঠছে, টমেটো ধরেছে, কোয়েলের খাঁচা থেকে ডিম আসছে, প্রতিদিন কিছু না কিছু বিক্রি হচ্ছে। এখান থেকেই আসল খেলা শুরু। এই ছাদকে কুড়ি পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজারে নিয়ে যাওয়া। কারণ ছোট আয়ে থেমে থাকলে লাভ নেই। সিস্টেম দাঁড়িয়ে গেলে স্কেল করতে হবে, কিন্তু এলোমেলোভাবে না, পরিকল্পনা করে। প্রথম কাজ, কাস্টমার ফিক্স করা। প্রতিদিন বাজারে গিয়ে বিক্রি করলে সময় নষ্ট হবে। তার বদলে নিচের ফ্ল্যাট, পাশের বাড়ি, আশেপাশের কুড়ি তিরিশটা পরিবার টার্গেট করো। একটা ছোট্ট পোস্টার বানাও, ছাদের তাজা সবজি আর কোয়েলের ডিম এখানে পাওয়া যায়। তারপর সরাসরি গিয়ে কথা বলো। বলো, সপ্তাহে তিন দিন ফ্রেশ ডেলিভারি। যারা নিয়মিত নেবে তাদের নাম লিখে রাখো। এতে প্রতিদিন কাস্টমার খোঁজার ঝামেলা থাকবে না। সকালে ডিম তোলার পরই জানা থাকবে কার বাসায় কত যাবে। এখন সাবস্ক্রিপশন চালু করো। ধরো দশটা পরিবারকে বললে মাসে বারোশো টাকা দিলে সপ্তাহে তিন দিন সবজি আর ডিম পাবে। এতে মাসের শুরুতেই হাতে টাকা চলে আসে। দশটা পরিবার মানে বারো হাজার টাকা আগাম। এতে খাবার, বীজ, ছোট খরচ সব উঠে যায়। বাকি বিক্রি পুরো লাভে যায়। যারা একবারেই সিস্টেমে ঢুকবে তারা অন্য জায়গা থেকে কিনবে না, কারণ তারা জানে সরাসরি ছাদ থেকে পাচ্ছে। এখন কোয়েলের সংখ্যা বাড়ানোর সময়, একশো থেকে দুশো, কিন্তু একদিনে না। প্রথমে নতুন খাঁচা বসাও, পুরনো লাভের টাকা দিয়ে খাবার স্টক রাখো। দুশো কোয়েল মানে দিনে একশো কুড়ি ডিম, প্রতিদিন তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, মাসে দশ বারো হাজার শুধু ডিম। এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ডিম ইনকিউবেটরে দাও, সতেরো আঠেরো দিনে বাচ্চা বেরোবে। এই বাচ্চা অন্যদের কাছে বিক্রি করলে দ্রুত ক্যাশ আসে। পঞ্চাশটা বাচ্চা বিক্রি করলেই একদিনে তিন চার হাজার টাকা। এখন ছাদের খালি জায়গা দেখো, কোথাও ফাঁকা রাখা যাবে না। দেয়ালের পাশে লম্বা র্যাক বাড়াও, তিনতলা গ্রো ব্যাগ, নিচে শাক, মাঝখানে ধনে, ওপরে লেটুস বা মেথি। এতে একই জায়গায় তিন গুণ উৎপাদন। ছাদ ছোট হলেও আয় বাড়ে। মানুষ ভুল করে শুধু মাটির টব রাখে, কিন্তু র্যাক করলে জায়গা বাঁচে। দশ ফুট দেয়ালে র্যাক মানে তিরিশটা অতিরিক্ত গাছ, মাসে আরও দু হাজার তিন হাজার টাকা যোগ। এখন মাইক্রোগ্রিনকে সিরিয়াস করো। আগে শখে করছিলে, এখন অর্ডার নাও। আশেপাশে জিম, স্যালাড শপ, রেস্টুরেন্ট খোঁজো। তাদের বলো সপ্তাহে তিন দিন ডেলিভারি দিতে পারো। তারা একবার ট্রাই করলে ছাড়বে না, কারণ ফ্রেশ জিনিস সবসময় দরকার। প্রতিটা ট্রে আশি থেকে একশো টাকা। দিনে দশ ট্রে উঠলে আটশো থেকে হাজার টাকা। মাসে কুড়ি হাজারও হতে পারে, যদি নিয়ম থাকে। তবে একসাথে বেশি না, প্রথমে পাঁচ ট্রে, তারপর দশ, তারপর পনেরো।
এখন সারকে আলাদা প্রোডাক্ট বানাও। কোয়েলের মল আর সবজির বর্জ্য দিয়ে কেঁচো সার তৈরি হচ্ছে। এটাকে বস্তা করে প্যাকেট বানাও, পাঁচ কেজি, দশ কেজি। লোকাল গার্ডেনিং গ্রুপে পোস্ট দাও। ছাদের সার বলে দাম একটু বেশি পাওয়া যায়। মাসে পনেরো কুড়ি বস্তা বিক্রি মানে চার পাঁচ হাজার টাকা বাড়তি। মানুষ নিজেরাই এসে নিয়ে যাবে। এখন সময় ম্যানেজমেন্ট দেখো। সকালে এক ঘন্টা খাবার, পানি, ডিম তোলা। দুপুরে তিরিশ মিনিট মাইক্রোগ্রিন কাটা। বিকেলে এক ঘন্টা সবজি তোলা, পরিষ্কার, প্যাকিং। রাতের আগে পনেরো মিনিট সব দেখে নেওয়া। মোট তিন ঘন্টা। এই তিন ঘন্টা যদি নিয়মিত দাও, এই ছাদ মাসে চল্লিশ পঞ্চাশ হাজার দিতে পারবে। অনিয়ম করলে সব কমে যাবে। এখন মার্কেটিং। ফোনে ছবি তোলো, প্রতিদিন না, কিন্তু সপ্তাহে দুইবার। কাস্টমারদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বানাও, লিখো, আজ ফ্রেশ লাউ আছে, আজ ডিম আছে। মানুষ আগেই বুক করবে। এতে কিছুই নষ্ট যাবে না। যেদিন বেশি উঠবে সেদিন অফার দাও, বিশটা ডিম নিলে দুটো ফ্রি। এতে স্টক ক্লিয়ার হয়। এখন বড় স্কেল। পাশের ছাদ ফাঁকা থাকলে কথা বলো, মালিককে বলো লাভের ভাগ দেব। তার ছাদে টব বসাও, একই সিস্টেম চালাও। তুমি শুধু ম্যানেজ করবে। এতে নিজের ছাদ ছাড়াও আয় বাড়বে। দুটো ছাদ মানে ডাবল আয়। তিনটে ছাদ মানে ছোট নেটওয়ার্ক। একসময় নিজে সব করতে হবে না, একজন হেল্পার রাখবে। তখন তুমি শুধু বিক্রি আর প্ল্যান দেখবে। এখন হিসেব ধরো। দুশো কোয়েল ডিম এগারো হাজার, সবজি দশ বারো হাজার, মাইক্রোগ্রিন আট থেকে পনেরো হাজার, সার চার হাজার, চারা বিক্রি পাঁচ হাজার। মাসে মোট চল্লিশ পঞ্চাশ হাজার সম্ভব। এটা বড় কোনো ফার্ম না, শুধু একটা ছাদ। সবচেয়ে বড় কথা, এটা থামবে না। একবার কাস্টমার ধরলে প্রতিদিন টাকা। কিন্তু তিনটে নিয়ম ভাঙা যাবে না। এক, রুটিন ভাঙবে না। দুই, একদিনে বড় হবে না। তিন, গুণগত মান কমবে না। এখন ছাদের দিকে তাকাও। আগে এটা শুধু কংক্রিট ছিল, এখন এটা মাসিক আয়। সকালে ডিম, দুপুরে শাক, বিকেলে ডেলিভারি, মাসের শুরুতে সাবস্ক্রিপশন। এই সিস্টেম একবার দাঁড়ালে তুমি চাকরির জন্য অপেক্ষা করবে না, ছাদই টাকা দেবে। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে আর এমন বাস্তব কৃষি আয়ের আইডিয়া আরও দেখতে চাও, তাহলে এখনই ভিডিওতে একটা লাইক দাও, তোমার মতামত কমেন্টে লিখে জানাও, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো। কারণ এখানে আমরা দেখাই ছোট জমি, ছাদ বা ফাঁকা জায়গা থেকেও কিভাবে নিয়মিত আয় করা যায়, স্টেপ বাই স্টেপ, বাস্তব প্ল্যান সহ। তোমার একটা সাবস্ক্রাইবই আমাদের নতুন নতুন আয় ভিত্তিক ভিডিও বানানোর অনুপ্রেরণা। সাথে থাকো, শিখতে থাকো, আয় বাড়াতে থাকো। চ্যানেলের নাম Digital Krishok Bangla.